একটি দুটি নয়, একসঙ্গে আট স্ত্রী নিয়ে সংসার করছে এক যুবক। এই বিস্ময়কর যুবকের নাম ওম দায়াম সুরত। বসবাস করেন থাইল্যান্ডে। সব থেকে মজার বিষয় হচ্ছে, থাইল্যান্ডের এই যুবক বিয়ের আগে সবার সাথেই প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। প্রত্যেক স্ত্রী বিয়ের আগে জানতো অন্য সব স্ত্রীদের কথা। সবকিছু জেনে শুনেই সারুটের বিয়ের প্রস্তাব মেনে নিয়েছিল। সারুটের প্রথম স্ত্রীর নাম ন্যাং স্প্রাইট। তাকে দেখে এক বন্ধুর বিয়েতে। সেখানে প্রথম দেখাতেই তাকে ভালো লেগে যায়। আলাপ আলাপ থেকেই প্রেম। দ্বিতীয় স্ত্রীও ল্যাং এলেনের সাথে পরিচয় হয় বাজার করতে গিয়ে। এক স্ত্রী আছে জেনেও এলেন তাকে বিয়ে করতে রাজি হয়। প্রথম স্ত্রী সব জানা সত্ত্বেও স্বামীকে গাছছড়া বাঁধতে বাধা দেননি। তৃতীয় স্ত্রীর সাথে আলাপ হয় হাসপাতালে। এরপর চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ স্ত্রীর সাথে ফেসবুক, ইনস্টা, টিকটকে পরিচয়। সব থেকে অবাক করার বিষয় হচ্ছে, সাত স্ত্রীকে নিয়ে মধুচন্দ্রিমাতে গিয়ে আলাপ হয় অষ্টম স্ত্রীর সাথে। বর্তমানে এক সন্তান ও আট স্ত্রীকে নিয়ে বেশ সুখী আছেন তিনি। এতগুলো স্ত্রী থাকা সত্ত্বেও নিজেদের মধ্যে কোনো ঝগড়াঝাটি অথবা মনোমালিন্য নেই। সুরট তাদের স্ত্রীদের বলেন, যদি তারা অন্য কোনো পুরুষের সাথে প্রেমে জড়ান তাহলে তারা আলাদা হতে পারে, এতে সুরটের কোনো বাধা নেই। অনেকের ধারণা সুরটকে ভালোবেসে নয়, সম্পত্তির লোভেই বিয়ে করেছেন। কিন্তু সুরট এসব কথা হেসে উড়িয়ে দিয়ে বলেছেন, তাদের সবার উপার্জনই সংসার চলছে। Maria Maya, Nobin news, Dhaka.